নিজের সবটুকু যার জন্য ত্যাগ করছেন, সেও কিন্তু একবার বলবে, কেন করেছিলে, আমি কি করতে বলেছি? সমস্ত সমস্যায় তার পাশে থাকার পরও একদিন শুনতে হবে, আমার সমস্যা আমি মিটিয়ে নিতে পারতাম, তুমি না থাকলেও চলতো। তার সমস্ত হারিয়ে যাওয়া সম্পর্ককে চেষ্টা করে তার কাছে ফিরিয়ে দেওয়ার পরেও আচমকা সে বলবে, আপনি নাকি তাকে একা করে দিতে চান। একটা দিন নিজের মতো করে চাইলেও ব্যস্ততার অজুহাত এসে দাঁড়াবে প্রাচীরের মতো। আসলে অনুভূতিগুলো মরে গেলে রয়ে যায় শুধু যুক্তি আর তর্কের পাহাড়। তখন কথার পিঠে কথা বসে, কে ভুল কে ঠিক তার লড়াই চলে। কারণ সেই বিশেষ অনুভূতিগুলো তখন মৃত। তাই যার জন্য সব ছাড়ছেন, সেও একদিন বলবে স্বার্থপর। সেটা বুঝে নিয়ে ত্যাগ করুন, কষ্ট কম পাবেন। কারণ আমরা মুখে যতই বলি এক্সপেকটেশন রাখি না, ভেতরে ভেতরে কিছু চাওয়া তো রয়েই যায়। একলা একটা সন্ধে, একটা নিশ্চিন্ত বিকেল, হয়তো তখনও চেয়ে যাই মনে মনে। এত আঘাতগুলো আঘাত হয়ে আসে আর আমরা নতুন করে ভেঙে পড়ি। তাই তোমাকে বারংবার বলি, চলো জটিল হয়ে যায়, কিন্তু অবাধ্য মন তবুও আশা ছাড়ে না। আশা থাকলে আশা ভঙ্গও থাকবে নিশ্চিত। জীবনটা ঠিক পাহাড়ের বাঁকের মতো, অসম্ভব রহস্যময়। আজ যেটাকে নির্ভেজাল ভালোবাসা মনে হচ্ছে, কাল সেটাকে মনে হয় শুধুই বোঝাপড়া, শুধুই বোঝাপড়া।